আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন প্রচুর মেঘ, মেঘ আসতেছে এবং বৃষ্টির জন্য প্রচুর গরম পড়তেছিল। হঠাৎ করে মেঘের আবহাওয়ার কারণে চারিদিকে শীতল একটা আভাস তৈরি হচ্ছে, হয়তোবা একটু পরে বৃষ্টি নামবে। আলহামদুলিল্লাহ, শান্তির বৃষ্টি নামবে। দেখতেই পাচ্ছেন চারিদিকে মেঘ চলে আসতেছে। দেখতেই পাচ্ছেন অনেক ঘন মেঘ আসতেছে, আর বিশাল বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর বাতাস বইতেছে দুপুরবেলা, তারপরেও আকাশে অনেক মেঘ আসতেছে। বিশাল এক বৃষ্টি হবে।